প্রত্যেকটা মিষ্টির কালার যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু নরম হয়েছে। মিষ্টিটা দেখুন বন্ধুরা, ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রসটা গেছে। আর এই মিষ্টিগুলো দেখে কি বোঝার উপায় আছে যে এগুলো আটা দিয়ে তৈরি? মিষ্টিগুলোর মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। সব মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি খুব সহজ পদ্ধতিতে গুলাব জামুনের রেসিপি। এই গুলাব জামুনগুলো খেয়ে কিন্তু আপনারা ধরতেই পারবেন না যেগুলো আটা দিয়ে তৈরি, কোনো ছানা মাওয়ার ব্যবহারই করব না। তারপরে ওই গুলাব জামুনগুলো হবে একদম নরম তুলতুলে আর রসালো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই গুলাব জামুনের রেসিপিটা শুরু করি। গুলাব জামুন তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই ডোটা আমি তৈরি করে নেব। আর আজকে আমি আপনাদের একটা এমন পদ্ধতি দেখাবো যাতে করে গুলাব জামুন মাত্র পনেরো মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ডো তৈরি করার জন্য একটা বড় জায়গা নিয়েছি আর একটা সঠিক মাপের দরকার অবশ্যই, যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন। আমি এখানে এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে আমি সমস্ত উপকরণগুলো দেব। প্রথমে আমি এই বাটির মাপ করে পুরো এক বাটি আটা নিয়েছি, এই আটাটা নিয়ে নিচ্ছি। এবারে আমি ওই একই বাটির মাপ করে দিয়ে দেবো গুঁড়ো দুধ। যতটা আটা নিয়েছি ঠিক ততটাই গুঁড়ো দুধ দিতে হবে। শুধু আটা দিয়েও করা যায়, তবে গুঁড়ো দুধ দিলে গুলাব জামুনগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। কয়েকটা ছোট এলাচের দানা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে দিয়ে দেবো। এরকম একটা ছোট চামচ নিয়েছি, এই চামচের মাপ করে আমি হাফ চামচ দিয়ে দেবো খাবার সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না, এটা হলো খাবার সোডা। আর অবশ্যই করে কিন্তু মাপটা দেবেন ঠিকঠাক করে, কেননা বেশি পড়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে বেশি। এবারে ওই চামচেরই মাপ করে আমি দু চামচ ঘি দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। ঘিয়ের বদলে কিন্তু তেলও ব্যবহার করা যায়, তবে ঘি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটা ভালো হয়, তেমনি গন্ধটাও খুব সুন্দর হয়। এবারে এই সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দু চামচ ঘি দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি সবকিছু। এবার এই সমস্ত কিছু মাখিয়ে রাখা উপকরণগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে করে যদি ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু একদম পুরো মোলায়েম হয়ে যায় আর মাখতেও খুব সুবিধা হয়। এইরকম ভাবে সবকিছু মিশিয়ে নেওয়ার পরে এরকম ভাবে একটু চেলে নেবেন আর তারপরে যে কোনো একটা কৌটোর মধ্যে ভালোভাবে আটকে রেখে দেবেন। ডিপ ফ্রিজের মধ্যে কিংবা যদি নর্মালেও রাখেন, যেখানে হোক এক জায়গায় রাখলেই হবে, ভরে রেখে দেবেন। দেখবেন পাঁচ থেকে ছ মাস পর্যন্ত ভালো থাকবে। এতে করে কি হবে, আপনার কাজটা কিন্তু অনেক এগিয়ে থাকবে। যখনই গুলাব জামুন খাওয়ার ইচ্ছা হবে শুধুমাত্র এই তৈরি করে রাখা উপকরণগুলো মিশিয়ে নিয়ে গুলাব জামুনটা তৈরি করে নিলেই হয়ে যাবে। বারবার এই একই কাজ করার কোনো দরকারই পড়বে না। এতে করে দেখবেন অনেকটা কাজ এগিয়ে থাকবে, আপনার সময়ও বাঁচবে, আবার কষ্টও কম হবে।
এবার আমি ডোটা মেখে নেব। তার জন্য এখানে একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি আর এই দুধটাকে জাল করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধটা দেবো আর মাখবো। খুব বেশি কিন্তু এখানে দুধের প্রয়োজন পড়ে না, তাই অবশ্যই অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবেন। অল্প অল্প করে দুধ দিয়ে আমি দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। তবে এটা কিন্তু প্রথমে ডোয়ের মতন তৈরি হয়ে যাবে না, একটু চিটচিটে আর আঠালো থাকবে। দেখুন দেখে কিন্তু বুঝতে পারবেন এটা একদম চিটচিটে আর আঠালো, হাতের সঙ্গে লেগে যাচ্ছে। এরকম ভাবে যদি পাঁচ সাত মিনিট মতন রেখে দেওয়া হয় তার মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। পাঁচ সাত মিনিট পরে তারপরে আমি বাকি কাজগুলো করব। ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণে ডোটা রেস্টে রেখেছি তার মধ্যে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তো যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণগুলো দিয়েছি ঠিক ওই বাটির মাপ করে আমি দেড় বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন ওই একই বাটির মাপ করে প্রথমে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপ করে আরো হাফ বাটি চিনি। এবারে ওই একই বাটির মাপ করে যতটা আমি চিনি নিয়েছি ঠিক ততটাই জল দেব। দেড় বাটি চিনির জন্য দেড় বাটি জল দিলাম। গোলাপ জামুনের জন্য চিনি শিরাটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, আবার খুব বেশি গাঢ়ও হয় না, একটা তেল তেলে আর চিটচিটে ভাব হয়। তো চিনিটা যখনই গলে যাবে তারপর দু তিন মিনিট মতন যদি ফুটিয়ে নেন তাহলেই দেখবেন গোলাপ জামুনের জন্য চিনি শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এখানে আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দু তিন মিনিট মতন একটু মাঝারি আঁচে ফুটিয়ে নেব, তাহলেই চিনি শিরাটা একদম তৈরি হয়ে যাবে। চিনিটা গলে যাওয়ার পরে আরো দু তিন মিনিট মতন একটু জাল করে নিয়েছি আর এখন কিন্তু চিনি শিরাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে চিনি শিরাটা দেখাচ্ছি, দেখুন কেমন হতে হবে। এইভাবে হাতে একটুখানি নিয়ে দেখলেই বুঝতে পারবেন একটা তেল তেলে চিটচিটে ভাব আসবে। এক তার দু তার বা খুব পাতলা শিরা বা ঘন শিরা না, এরকম একটু তেল তেলে ভাব হবে। ব্যাস, তাহলেই কিন্তু এই চিনি শিরাটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে গোলাপ জামুনের জন্য। এবারে চিনি শিরার মধ্যে আমি এক চামচ এখানে গোলাপ জল দিচ্ছি। এই গোলাপ জল যদি না দিতে চান তাহলে কিন্তু এর পরিবর্তে এলাচ, তেজপাতা যে কোনো একটা কিছু দিলেই হবে। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি মিষ্টির শেপগুলোকে দিয়ে নেব। ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে, তবে এটা শুধু হাতে কিন্তু মাখা যাবে না, হাতে অল্প করে একটু ঘি মাখতে হবে। হাতে অল্প করে একটু ঘি মেখে নিয়েছি। এবারে এটাকে খুব সুন্দর করে মেখে নেওয়া যাবে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে একটু চিটচিটে ভাব থাকে, যখনই হাতে মনে হবে একটু আঠালো লাগছে একটুখানি হাতে ঘি বা তেল মেখে নেবেন, দেখবেন সুবিধা হবে। ডোটাকে আমি একটুখানি মেখে নিয়েছি আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবারে আমি গোলাপ জামুনের জন্য এক এক করে লেচি কেটে নেব। আর এই মিষ্টিগুলো প্রথমে একটুখানি আমি ছোট ছোটই করব, কেননা যখন এগুলো ভাজবো তখন কিন্তু এগুলো ফুলে আরো বেশি বড় বড় হয়ে যাবে।
প্রথমে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে, আর তারপরে অন্য হাতের তালুতে রেখে এইভাবে মাঝখান থেকে একটু গোল করে ঘোরালেই কিন্তু একদম সমান হয়ে যাবে। আর অবশ্যই করে এটা কিন্তু একদম ঠিকঠাক করে করতে হবে, কেননা গায়ে যদি কোনো ফাটা ভাব থাকে তাহলে কিন্তু ভাজার সময় সেইখান থেকেই ফাটা শুরু করবে। তাই চেষ্টা করবেন যাতে একটু গাটা মোলায়েম হয়। যতটা সম্ভব আমি মিষ্টির গাটাকে মোলায়েম করার চেষ্টা করেছি আর এরকম সাইজের করে নিয়েছি। একটা মিষ্টি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এখানে আমি একটা থালা নিয়েছি, থালাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। পরপর এই শেপেরই মিষ্টিগুলোকে আমি সবগুলোকে তৈরি করে নেব। যদি মনে হয় এর থেকে বড় সাইজ করবেন তাহলে আরেকটু বড় করে লেচি কেটে গোল করে নেবেন। সব মিষ্টিগুলোকেই আমি গোলাপ জামুনের আকারে শেপ দিয়ে নিয়েছি আর এরকম সাইজেরই করেছি, খুব একটা বেশি বড় করিনি। আর দেখুন কতগুলো তৈরি হয়েছে। এবারে মিষ্টিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। গোলাপ জামুন মিষ্টি ভাজার জন্য কিন্তু তেলটা একদম হালকা গরম থাকতে হবে। গ্যাসের আঁচটা একদম লোতে রয়েছে। এবারে একটুখানি লেচি কেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখবো যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। দেখুন তেলের মধ্যে থেকে কিন্তু কোনো রকম বুদবুদ উঠছে না, তার মানে আরেকটু হালকা গরম করতে হবে। যে লেচির টুকরোটা আমি দিয়েছিলাম দেখুন সেখান থেকে হালকা হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। ঠিক এই সময় মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলোকে দেওয়ার আগে হাতে করে একটুখানি গোল করে নেবেন, তারপরে দিয়ে দেবেন। এইভাবে করে হাতের মধ্যে নিয়ে একটু গোল না করে নিলে অনেকক্ষণ ধরে এক জায়গায় থাকার ফলে কিন্তু একদিকটা চ্যাপটা হয়ে যায়। সব মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। তবে মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এইরকম ভাবে কড়াইটা একটুখানি নাড়া দিলেই দেখবেন মিষ্টিগুলো আস্তে আস্তে সব দিক ভালোভাবে ভাজা হচ্ছে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমে থাকবে, একদম লো আঁচে ভাজতে হবে, তাহলে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে। সব মিষ্টিগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। এই সময় আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি আর আস্তে আস্তে এবারে নাড়াচাড়া করে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখনই মিষ্টিগুলো দেখবেন তেলের ওপরে ভেসে উঠেছে একদম লো আঁচে থেকে, তারপরে কিন্তু আঁচটা বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো আর কিন্তু ভেতর থেকে শক্ত হবে না। কারণ একবারে যদি লো আঁচে পুরোটাই ভাজা হয় তাহলে মিষ্টিগুলো ভেতর থেকে শক্ত হয়ে যাবে আর চিনি শিরাটা ভালো মতন ঢুকবে না। এবারে নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে ভালো করে শুধু কালার করে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কিন্তু কোনো দরকার নেই, এইভাবে কড়াইটা একটুখানি নাড়ালেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু চারিদিক ভাজা হচ্ছে। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে।
মিষ্টিগুলোর মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। তবে খুব বেশি কিন্তু কালো করা যাবে না, কেননা গোলাপ জামুন মিষ্টি একটু হালকা লালচে হয়। সব মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম কালার করে নিয়েছি, খুব একটা বেশি কালো করিনি। সব মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো তুলে নেওয়ার পরে কিন্তু সরাসরি চিনি শিরায় দিয়ে দিতে হবে। মিষ্টিগুলোর দেখুন কতটা সুন্দর কালার এসছে। আর এই চিনি শিরাটাকে আমি একটুখানি হালকা গরম করে নিয়েছিলাম, একেবারে ঠান্ডা শিরার মধ্যে কিন্তু দেওয়া যাবে না। মিষ্টিগুলো দেওয়ার পরে এক ঘন্টা যদি এরকম ভাবে চিনির রসে রেখে দেওয়া হয় তাহলে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে চিনির রসটা গিয়ে। এক ঘন্টাও চিনির রসে দিয়ে মিষ্টিগুলোকে রাখার দরকারই পড়েনি, মাত্র কুড়ি মিনিট মতন আমি চিনির রসে দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যেই কিন্তু চিনির রসটা খুব সুন্দরভাবে টেনে মিষ্টিগুলো নরম হয়ে গেছে। তো এবার আপনাদের দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু বুঝতে পারবেন যে ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো দেখে কিন্তু কোনোভাবে চেনার বা বোঝার উপায় নেই যে এগুলো আটা দিয়ে তৈরি হয়েছে। একটা মিষ্টি আপনাদের নিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। চাকু দিয়ে মিষ্টিটা কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টিটা দেখুন বন্ধুরা ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রসটা গেছে। এই দেখুন, চাপ দিলেই বুঝতে পারবেন আর কতটা নরম হয়েছে। মিষ্টিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা মিষ্টির কালার যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু নরম হয়েছে। আরো একটা মিষ্টি দেখাচ্ছি দেখুন। আর এই মিষ্টিগুলো দেখে কি বোঝার উপায় আছে যে এগুলো আটা দিয়ে তৈরি? একদম নরম তুলতুলে আর স্পঞ্জি। আটা দিয়ে তৈরি মিষ্টি গোলাপ জামুন আমার কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আপনারা তো দেখলেন এই মিষ্টিগুলো কতটা নরম আর রসালো হয়েছে। আপনারা যদি সঠিক মাপ নিয়ে মিষ্টিটা বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ঠিক এরকমই হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সকলের কাছে শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।